যেই সন্তানটা পরিবারের জন্য সবচেয়ে বেশি করবে বাপমা ওই সন্তানটাকে কিছু দেয় না অনেক পরিবারে এরকম ঘটনা পাওয়া যে বড় ভাইটা পুরো জীবনটা দিয়ে দিছে হ্যাঁ গ্রামে থাকছে ভাই বোন সব বুলাকে পড়াইছে ওই ভাই বোনই সব সম্পত্তি নিয়ে চলে গেছে এই ভাইটাকে কিছু দেন অনেক কেস আছে সো তোমাকে এবং এমনকি নিজের বাপ মার কাছ থেকে পৃথিবীর যেই হোক যদি নিজের বাপ মায়ের কাছ থেকে এক্সপেকটেশন না থাকে তাহলে আর কার কাছে এক্সপেকটেশন বলে চাচ্ছ তুমি শুধু এক্সপেকটেশন রাখবো মহান আল্লাহ কাছে তুমি প্রতিবার উপরে আল্লাহ তুমি দেখতেছ আল্লাহ তুমি আমার প্রতি দয়াশী তুমি আমাকে আমি যতটুকু পরিশ্রম করছি তুমি আমাকে দাও চোখ ভিজে আসে কারণ দেখো খুব কষ্ট হয় মানতে যে যখন আমরা কারো কাছে অনেক কিছু এক্সপেক্ট করি সে বিনিময়ে কিছুই দেয় না তোমার খুব কষ্ট কষ্টদায়ক ইট ইস ভেরি পেইনফুল আর ওনার উপর বিশ্বাস রাখবা উনি কাউকে কখনো ফিরায় না এই একটা জায়গায় তোমার এক্সপেকটেশন অলওয়েজ ফিল আপ হবে বাকি পৃথিবীর প্রত্যেকটা কেসে ইউ বি ডিসঅ্যাপয়েন্টেড তুমি যার জন্য জীবনে সব এবং মনে রাখবা বিশ্বাসঘাতকতা কক্ষ নই দূরের কেউ করে না ইভেন তোমার জীবনে এটা একদম লিখে রাখো প্যান্ড পেপারের টেবিলের সামনে লিখে রাখবা তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতিটা তোমার খুব কাছের খুব পরিচিত খুব ভালোবাসার হয় এটা তোমার লাইফ অলরেডি হয়ে গেছে না হয় সামনে তো যখন এই জিনিসটা ঘটবে এটা আসলে ব্রেন প্রসেস করতে পারে না কারণ আমরা ব্রেন ধরেই নিই যে আমি যখন ভালো তাহলে তোমার আমার সাথে ভালো হবে ভালো ভালো হচ্ছে না আমি ওর হেল্প করছি তোমার ক্ষতি করবেন না ও ক্ষতি করে যখন পৃথিবীতে তোমার পিঠে সবচেয়ে বড় যে চাকুটা সবচেয়ে কষ্টটা সবচেয়ে ব্যথা আলা যে চাকুটা লাগবে না পিছন ফিরে তাকায় দেখবে সেটা খুব কাছের কেউ একজন এবং সে হাঁকি মুখে এটা এই জন্য যেহেতু এই জিনিসটা আমার লাইফে অবশ্যম্ভাবে আই হ্যাভ টু এক্সপেক্ট নাথিং যখন আমি কোনো কিছু এক্সপেক্টেশন রাখবো না তখন যদি এই জিনিসটা ঘটা আমি তো ধরে নিছি যেটা হইতেই পারে এটা একটা দ্বিতীয় যেটা পয়েন্ট সেটা হলো থিঙ্ক অ্যাবাউট দা ওয়ার্স্ট অর্থাৎ তোমার লাইফে যে কোনো পার্সন যে কোনো মানুষ সেটা যতই ভালোবাসার হোক যতই ট্রাস্টেড হোক না কেন তুমি সবসময় ধরে রাখবা যে এ তোমার কি করতে পারে এবং এই সবচেয়ে ওয়ার্সটা মাথার মধ্যে রাখেই তার তারপরে ওই অনুপাতে ফিলিংস আনবা এটা যদিও খুব কষ্ট শুনে মনে হইতে খুব টেকনিক্যাল মনে হইতে পারে বাট না এটা তুমি মাথার মধ্যে যদি ঢুকায় রাখো যে না আমি কাউকেই ওই পরিমাণে অ্যাক্সেসটা দিবো না কেন আমার এতটা কিছু করতে পারে তখন তুমি অটো কিছু ব্যারিয়ার রাখবা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে সবচেয়ে বেশি মারা খায় হলো যারা খুব ইজিলি ওপেন আপ হয়ে যায় খুব ইজিলি বিশ্বাস করে খুব ইজিলি ভালোবাসে এই মানুষগুলোর জীবনটা পৃথিবীটাই একটা তাদের জন্য জাহান নাম হয়ে এই জায়গাটা থেকে বের হইতে হবে বুঝাইতে হবে নিজেকে নিজেকে বুঝাইতে হবে নিজের মাথায় রাখতে হবে একদিনে হবে না একদিনে তুমি এরকম ইমোশনলেস হয়ে যাবা না বা সময়ের সাথে হবা সো থিঙ্ক অব দ্য ওয়ার্স যে একটা মানুষ সর্বোচ্চ এটা করতে পারে যখন তুমি ওয়ার্স্টের জন্য প্রিপেয়ার্ড মেন্টালি ওয়ার্স্ট হইলে খারাপ অবশ্যই লাগবে খারাপ না লাগার কোনো অপশন নাই তুমি মানুষ তোমার ইমোশন আছে সাইকোপ্যা হ্যাঁ তোমার ভালো লাগা খারাপ লাগা খারাপ লাগবে কিন্তু কম লাগবে